পুরান ঢাকা, যে অঞ্চলটির সংস্কৃতি বাংলাদেশের অন্যান্য অঞ্চলের সংস্কৃতি থেকে অনেকাংশেই আলাদা। সাকরাইনের মতো ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব কিংবা বাকরখানির মতো বিশেষ খাবার পুরান ঢাকার নিজস্ব সংস্কৃতির অংশ। আর আজ আমি যাচ্ছি ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ শহর পুরান ঢাকায়, এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে আমি পুরান ঢাকায় গিয়ে কোথায় কোথায় ঘুরলাম। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, এবং যারা আগের থেকে করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন বাজে অলমোস্ট সকাল সাতটা এবং আমরা রওনা দিচ্ছি হচ্ছে নবীনগর থেকে। তো নবীনগর থেকে পুরান ঢাকা দূরত্ব বেশ, যার কারণে এত সকাল সকাল রওনা দেওয়া। তবে আরেকটা ব্যাপার হচ্ছে আজকে শুক্রবার, যার কারণে ঢাকার রাস্তাঘাট বেশ ফাঁকা। তো আমরা নয়টার দিকে পৌঁছাই চাংখারপুলে। চাংখারপুলে নেমে সেখান থেকে আমরা রিক্সা নেই। গন্তব্য হচ্ছে ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্ক। ভিক্টোরিয়া পার্কে যাওয়ার কারণটা বলি, সেটা হচ্ছে আমি যুদ্ধের সময়কার কিছু ছবি দেখেছিলাম, যেখানে ভিক্টোরিয়া পার্কের সামনের দিকে একটা গাড়ি যাচ্ছিল, এমন একটা ছবি ছিল। তো সেই থেকেই ইচ্ছা ভিক্টোরিয়া পার্ক দেখার। তো রিক্সায় করে যেতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্কে প্রবেশের পূর্বে দূর থেকেই চোখে পড়ল পার্কের স্মৃতিস্তম্ভ এবং হাতের বাম পাশে বিশাল বাহাদুর শাহ পানির ট্যাঙ্ক। ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্কের একটি সমৃদ্ধ ইতিহাস আছে। আঠারোশো অষ্টান্ন সালে এই পার্কটির প্রথম নামকরণ করা হয় রানী ভিক্টোরিয়ার নামের সাথে সামঞ্জস্য রেখে ভিক্টোরিয়া পার্ক। তবে উনিশশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের একশো বছর পালন উপলক্ষে একটি স্মৃতিসৌধ নির্মাণ করে পার্কের নাম পরিবর্তন করে রাখা হয় বাহাদুর শাহ পার্ক। বাহাদুর শাহ পার্কের এই স্মৃতিসৌধের ঠিক অপোজিট পাশে আরও একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। তবে এখানে এসে আমার কাছে সবচেয়ে বেশি নজর কেড়েছে এই পানির ট্যাঙ্কটাই। এর আইকনিক স্ট্রাকচারটাই আমার ভাল লাগছে আসলে। পানির ট্যাঙ্কের পাশেই ঢাকার প্রথম পেট্রোল পাম্প ছিল, যেটা আমার চোখে না পড়লে আমি নিজেও জানতাম না আসলে। তো বাহাদুর শাহ পার্ক বা ভিক্টোরিয়া পার্ক ঘোরা শেষ করে আমি গেলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়। পার্কের বিপরীত পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
তো আমি এই প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলাম। প্রথমে ঢুকতেই তাদের যে প্রশাসনিক ভবন, এটা আমার বেশ নজর কাড়ে। সত্যি বলতে আমার কাছে রাজপ্রাসাদ মনে হয়েছে। তো আমি বেশ কিছু সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাটাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঘুরে সকালে নাস্তা সেরে নিই, তারপর আমরা যাই সদরঘাটে। সদরঘাট অতি পরিচিত একটি স্থান সবার কাছে। তো এই প্রথম আমার সদরঘাট আসা। সত্যি বলতে কালো পানির একটা বিকট গন্ধ আসছিল। আর একটা জিনিস চোখে পড়েছে, সেটা হচ্ছে নৌকাগুলো যেই পরিমাণ রিস্ক নিয়ে চলাচল করে।
ঘাটে দাঁড়ায় থাকা লঞ্চগুলো ঘুরে দেখতে চেয়েছিলাম, তবে সময় স্বল্পতার কারণে তা আর হয়ে ওঠেনি। তবে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা সদরঘাট লঞ্চ টার্মিনাল দিয়ে না প্রবেশ করে অন্য পাশ থেকে ঘুরে আসি। যাই হোক, কোনোদিন যদি আবার বরিশাল, চাঁদপুর এদিকে যেতে হয় তবে অবশ্যই টার্মিনালে প্রবেশ করব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। নদীর পাশের রাস্তা ধরে আমরা হাঁটতে থাকি, আমাদের গন্তব্য আহসান মঞ্জিল। কিন্তু বিপত্তি বাধে সময়ে, অর্থাৎ আজ শুক্রবার, তাই গেট খুলবে তিনটার পর, আর এদিকে কেবল বাজে মাত্র বারোটা। তো আমার এটাও দেখা মিস হয়ে যায়। হয়তো আবার পুরান ঢাকায় কখনো আসলে এটা অবশ্যই ভিডিও করব। তো আহসান মঞ্জিল থেকে আমরা আবার যাই তাঁতিবাজারে, সেখানে যে আমরা খাওয়া দাওয়া শেষ করি এবং খাওয়া দাওয়া শেষ করে আবার রিক্সা নেই। ওয়েট, আপনাদের মনে হতে পারে যে আমি কেন খাওয়া দাওয়া দেখাচ্ছি না, কারণ খাওয়া দাওয়ার থাকবে আমাদের পুরান ঢাকা মিশনের দ্বিতীয় পর্বে। তো রিক্সা নিয়ে চলে আসি লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লাও যথারীতি বন্ধ, তবে এটার গেট খুলবে দুইটায়, আর এখন বাজে একটা পনেরো, তাই আমরা অপেক্ষা করি।
যেহেতু আজ শুক্রবার, তাই হয়তো মানুষের চাপ একটু বেশি থাকবে। তো আমরা তিনটা টিকিট কাটি, টিকিট মূল্য বিশ টাকা। গেট দিয়ে প্রবেশ করতেই বিপত্তি বাঁধে আমার গিম্বেল নিয়ে। তারা আমাকে টিকটকার ভাবে, যার কারণে তারা আমার গিম্বেলটা নিয়ে নেয়।
এদিকে আসুন, এদিকে আসুন।
আচ্ছা,
এদিকে তাকান তো, একজন আগান, এটা দেখাই নিয়ে যাবেন, হারাবেন না, যান। আপনার স্ট্যান্ডটা খুলেন, যাবে না।
এটা এটা তো পুরা এই লালবাগ কেল্লা আমি গিম্বেল বাদে ভিডিও করি। বিশাল এরিয়া নিয়ে লালবাগ কেল্লা এবং চারিপাশ সেই আমলের দেওয়াল দিয়ে ঘেরা, যার কারণে আমার কাছে বেশ ভালো লেগেছে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো অষ্টাত্তর সালে এটা নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু নির্মাণ কাজ শেষ হবার পূর্বেই তিনি চলে যান। ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খাঁ পুনরায় এর নির্মাণ কাজ শুরু করে। তবে বিপত্তি ঘটে ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খাঁয়ের কন্যা পরিবিবির মৃত্যুতে। তারপর তিনি এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং অসমাপ্ত অবস্থায় নির্মাণ কাজ বন্ধ করে দেন। তারপর থেকে এটি অযত্নে, অবহেলা এবং পরিত্যক্ত অবস্থায় থেকে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায়। এই হচ্ছে আপনাদের লালবাগ কেল্লার ইতিহাস। আমার আজকের ভ্রমণের সবচেয়ে বেশি সময় ঘুরেছি এখানে, আর সব থেকে ভালো লেগেছে এই জায়গাটাই। এটাই আমার পুরান ঢাকার লাস্ট ঘুরতে আসার জায়গা ছিল। আজকের পুরো সময়ে আমার সাথে ছিল আমার দুই ভাই এবং ভাবি, যার কারণে এই ট্যুরটা আমার অন্যতম বেস্ট ট্যুর বলা যেতে পারে। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার পর্ব আসছে খুব শীঘ্রই। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তবে হাইপার ব্রোজ নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনি ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন আমাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।